ফেসবুক অ্যাড আপনার বিজনেসের জন্য কেন জরুরি এটা জানতে হলে এই ভিডিওটি দেখেন। এক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুকে সবচেয়ে বেশি ইউজার আছে, সো আপনি যা বেচতে চান আপনি ফেসবুকে এটা বেচতে পারবেন। দুই, অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুক অ্যাডসে সবচেয়ে বেশি প্রফিটেবল। তিন, ফেসবুক অ্যাডসের টার্গেটিং বেশ ভালো। চার, আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে ক্যাম্পেইন শুরু করতে পারেন। আপনার বিজনেস যদি ছোট হয়, বড় হয়, মাঝারি হয়, আপনি কমে শুরু করতে পারেন, বেশি বাজেটে শুরু করতে পারেন, অসুবিধা নাই। পাঁচ, আমরা ফেসবুক বিজ্ঞাপনে ইমেজ, ছবি ইউজ করতে পারি, ভিডিও ইউজ করতে পারি, ক্যারোসেল ইউজ করতে পারি। আমাদের এই ফ্রিডমটা আছে, আমরা যেটা ইউজ করতে চাই। ছয়, ফেসবুকে অনেক ধরনের ক্যাম্পেইন অবজেক্টিভ আছে, for example sales campaign, lead ad campaign, app promotion, traffic campaign. So আপনার বিজনেসের জন্য যে ক্যাম্পেইন অবজেক্টিভটা দরকার ফেসবুক আপনাকে সেটা দিতে পারে। সাত, ফেসবুকের অ্যানালিটিক্স বেশ ভালো। আপনি অ্যানালিটিক্স দেখে বুঝতে পারবেন আপনার ক্যাম্পেইনের লাভ হচ্ছে না লস হচ্ছে, এটা সরাসরি দেখা যায়। আট, ফেসবুক বিজ্ঞাপন দিয়ে আপনি খুব শীঘ্রই ক্যাম্পেইনকে স্কেল করতে পারেন। নয়, ফেসবুক ads করে আপনি স্প্লিট টেস্ট করতে পারেন, বিভিন্ন অডিয়েন্স, বিভিন্ন অ্যাড, বিভিন্ন ক্যাম্পেইন টেস্ট করে দেখা যায় কোন ক্যাম্পেইনে আপনার লাভ বেশি হচ্ছে অথবা কোন ক্যাম্পেইনে আপনার লাভ কম হচ্ছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করেন, এরকম ভিডিও পেতে হলে আমাকে সাবস্ক্রাইব অথবা ফলো করেন।